ভালো পেন্টিং বা কোটিং এর পূর্ব শর্ত হলো যেই ম্যাটেরিয়ালসে আমি রং করব বা কোনো কিছুর আস্তর দিব, কোটিং করব, এটারে সারফেস preparation টা ভালো হইতে হবে। যদি সারফেস preparation টা ভালো হয় তাহলে আমার রঙের অ্যাপিয়ারেন্স, রংটা দেখতেও ভালো হবে, রঙের মানটা ভালো হবে। তাহলে আমার সারফেস preparation কিভাবে করা যায়? একটা ম্যাটেরিয়ালসে বা যে কোনো ধরনের মেটালিক ম্যাটেরিয়ালসে থাকে তেল, গ্রিস, তেল, গ্রিস, তারপরে ডাস্ট, তারপর ধুলাবালি, তারপরে এই ধরনের অন্য ধরনের বা পুরাতন পেইন্ট, এই ধরনের বিষয়গুলা উপস্থিত থাকে। তো এই বিষয়গুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন ধাপে ক্লিন করতে পারি। বাই এয়ার, বাতাস দ্বারা, যেরকম ধুলাবালি থাকলে এগুলা বাতাস দ্বারা আমরা হাওয়া দিয়ে বাতাসের প্রেশারটা একটু বাড়ায়া ওটা আমরা পরিষ্কার করতে পারি। তারপরে বাই ওয়াটার, পানির জেট, পানির জেটের স্পিড দ্বারাও আমরা তেল গ্রিস পরিষ্কার করতে পারি। সাথে কি দিতে হবে? ডিটারজেন্ট দিতে হবে, সাথে ডিটারজেন্ট, ডিটারজেন্ট পাউডার দেওয়া যাবে বা ওয়াশিং পাউডার দিয়ে, ওয়াটার দিয়ে আমরা পরিষ্কার করতে পারি। বাই কাপ ব্রাশ বা wire brush, cup brush, wire brush, sand paper, sand disc by আরেকটা করতে পারি M R E paper, M R E paper or sand paper, sand paper দ্বারা করতে পারি। তাহলে বাই স্যান্ড ব্লাস্ট, স্যান্ড ব্লাস্টটা হলো একটা আবদ্ধ বালুর জেট, বালুরে অত্যন্ত প্রেসারে ওই ম্যাটেরিয়ালস এর উপর স্প্রে করলে বালুর প্রেসারের কারণে ম্যাটেরিয়ালস এর উপরের ভাগ পরিষ্কার হয়ে যায়। এই পদ্ধতিতে মরিচাগুলা পরিষ্কার করা হয়, স্যান্ড ব্লাস্ট। এটা বহুল ব্যবহৃত, বহুল প্রচলিত একটা পদ্ধতি। আর একটা আছে Short blasting, এটা হলো ম্যাটারিয়াল মেটালিক, মানে লোহার ক্ষুদ্র ক্ষুদ্র গুঁড়া, ছোট ছোট দানা, দানা দ্বারা অনেক প্রেসারে এই ম্যাটেরিয়ালস এর উপরে এরকম প্রেসার, এরকম প্রেসার দিয়ে স্পিড দিয়ে এটারে মালের উপরে উপরিভাগ রাফনেস করা হয় এবং কি উপরের ময়লাটা পরিষ্কার হয়ে যায়। এখন রাফনেস জিনিসটা কি, রাফনেস ডিএফটি মধ্যে মানে বিষয়টা কি, এই বিষয়টা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও করা হবে।
By M R E paper or sand paper, by M R E paper, M R E paper বা সিরিজ পেপার বলে পরিচিত, এটা স্যান্ড পেপারও বলে। এই পেপারের আবার বিভিন্ন গ্রেড আছে, পি একশো বিশ, পি একশো বিশ, এই পেপারের বিভিন্ন পি জিরো, বিভিন্ন গ্রেডের পেপার আছে। মসৃণতার বিভিন্ন ধাপে এটা বিভিন্ন পেপারে বিভিন্ন মসৃণ, যেটা জিরো এটা অনেক মসৃণ হয়, যেটা পি একশো বিশ এটা ধারালো, এরকম গ্রেড, বিভিন্ন গ্রেডের পেপার হয়। আর শর্ট ব্লাস্টিংটা বা স্যান্ড ব্লাস্টিংটা এটা হয় চার প্রকারের, S A one, S A two, S A two and half, two and half, S A three, S A one, two, two and half, S A three, এই তিনটা ভাগে, চারটা ভাগে হয়। এটা হলো Short blasting এর গ্রেড। এটা হলো S A Swedish Swedish standard R D standard abrasive abrasive Swedish Swedish standard abrasive হলো এস এর ফুল মিনিং। এটার গ্রেড গুলা কিভাবে হয় এটা পরবর্তীতে একটা দেখানো হবে। আর এমআরই পেপার, স্যান্ডব্লাস্ট, এই পদ্ধতিগুলো অনুসরণ করে, তাছাড়া জুট দ্বারা, থিনার দ্বারা বা অন্যান্য আরো যে ক্লিনিং ইয়ে আছে, বোরিক পাউডার, এই ধরনের কিছু ইয়ে দ্বারাও বিভিন্ন ক্ষেত্রে পরিষ্কার করা হয়। এই মোটামুটি ভালো করে পরিষ্কার করে তারপরে হলো রংটা অ্যাপ্লাই করতে হবে। রং অ্যাপ্লাইয়ের পূর্ব শর্ত হলো ভালো মতো ক্লিন থাকতে হবে, প্রপার ক্লিন। এটা বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন ম্যাটেরিয়ালস বিভিন্ন প্রিপোজিশনে করা হয়।